হ্যাঁ বৌদি, তোমার কি সমস্যা ছিল বৌদি তোমার?
ব্লাডের সময় প্রচুর পেটে ব্যথা করতো আর জল।
মানে ব্লাডের সময় প্রচুর ব্যথা ছিল। আর মেমোরি কি কোনো সমস্যা ছিল ব্রেনে?
ব্রেনের মানে মনে থাকতো না।
হ্যাঁ, মনে থাকতো না। এখন হ্যাঁ।
মনে থাকতো না, এখন মনে থাকে? এখন পরীক্ষা ভালো দিছো?
হ্যাঁ।
এখন যা পড়ো তাই মনে থাকে? আচ্ছা, এবং তোমার ব্লাড হতো, ব্লাডের সময় প্রচুর আকারে ব্যথা করতো, সে ব্যথা এখন আর নেই, সব ক্লিয়ার, তাই তো? কি মাসি ও যা বললো এগুলো ঠিক আছে তো মাসি?
হ্যাঁ, ঠিক আছে।
ওর সমস্যা ছিল কি আপনি একটু বলুন।
ওর ব্লাডের সমস্যা ছিল, ব্রেনের সমস্যা, মানে মাথা মানে মনে থাকতো না কিছু পড়লি বা বললি ভুলে যেত, রাখলি।
আচ্ছা,
এখন সব কিছু অনেক ভালো।
ভালো। আচ্ছা, এবং ব্যথা হতো নেই, ব্লাডের সময় ব্যথা নেই।
না,
এখনও একটু অভিযোগ বললো যে ওর একটু শরীরটা একটু ঝিনঝিন করে আর একটু খারাপ স্বপ্ন দেখে।
ঝিনঝিন করে। হ্যাঁ।
এটার জন্য আমি ওকে চেক করে দেখলাম যে, মানে চেক করে বলতে ওর সাথে বিভিন্ন কথাবার্তা বললাম এবং কথাবার্তা বলার পরে আমি প্রেশারটা একটু মেপে দেখলাম, তাতে দেখলাম যে বুঝলাম যে ওর পানি কম খাচ্ছে। হ্যাঁ, এগুলো একটা এক্সপিরিয়েন্স আমার, যে আমি প্রেশার মাপলে বা কিছু গল্প করলে আমি বুঝতে পারি যে এই সমস্যা হতে পারে। তো সেইভাবে আমি ওকে বললাম যে জল কম খায়, তার মানে ও জল প্রচণ্ড কম খাচ্ছে, কি তাই তো বৌদি?
হ্যাঁ।
জল কম খাচ্ছ তো তুমি? এই জল কম খাওয়ার কারণে ওর এই ঝিনঝিন সমস্যা আর একটু খারাপ স্বপ্ন দেখতেছে দিনের বেলা ঘুমাইলে, তাই তো?
হ্যাঁ।
দিনের বেলা ঘুমানো যাবে না। হ্যাঁ, আর পানিটা এই মুহূর্তে 2 লিটার পানি খেতে হবে, ঠিক আছে বোন? 2 লিটার পানি খেলে এই সমস্যা সেরে যাবে। তাহলে তোমার যে মনে থাকতো না, এখন ভালো মনে থাকে, এবং প্রতি মাসে প্রচণ্ড আকারে ব্লিডিংয়ের সময় ব্যথা করতো, একটা ব্যথা নেই, ঠিক আছে তো?
হ্যাঁ। না।
তো তুমি খুশি তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, তোমার সমস্যা নাই তো?
না।
আচ্ছা মাসি, সমস্যা নাই তো মাসি?
না।
আচ্ছা বন্ধুরা, আপনারা কেসটি দেখে নেবেন, আমি লিঙ্কগুলো দিয়ে দেবো। আর ইউটিউব চ্যানেলে আমি লিঙ্ক দিতে পারবো না, আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন। এবং আজকে হচ্ছে আমার বৌদিকে দিলাম, আজকে 28শে ডিসেম্বর 2025, ওকে আমি ফসফরাস 0/4 0/5 দিলাম। আর গত 30শে অক্টোবর 2025-এ দিয়েছিলাম ফসফরাস 1 2 3 4। আমার বৌদি ওষুধ খেয়ে ভালো আছে। অনেকেই বলেন হোমিও ওষুধে কাজ করে না। আসলে যারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করেন বা চিকিৎসা করেন তাদের থেকে ওষুধ ব্যবস্থা নিলে বা চিকিৎসা সেবা নিলে রোগীর রোগ আরোগ্যের পর্যায়ে থাকলে সেটা রোগ অবশ্যই আরোগ্য হতে বাধ্য। আর সব প্যাথি তো স্বয়ংসম্পূর্ণ নয় মাসি, সব ওষুধই তো সব রোগী ভালো হয় না।
হুম। না না।
কেউ অ্যালোপ্যাথি খেয়ে ভালো হয়, কেউ হোমিওপ্যাথি খেয়ে ভালো হয়, কেউ ইউনানি খেয়ে ভালো হয়, কেউ আয়ুর্বেদিক খেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
কার কাছে কে যে ভালো হবে একমাত্র ভগবান বা প্রভুই বলতে পারে।
বলতে পারে না কেউ।
ঠিক আছে, এই কেসটা আমি ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিতে পারবো না, ফেসবুকে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন আমার বৌদি কত ভালো আছে সে, এবং তাকে আমি আগে কী ওষুধ দিয়েছিলাম এবং এখন পর্যায়ক্রমে কী ওষুধ দিলাম, সব লিঙ্কগুলো আমি দিয়ে দেবো। ঠিক আছে, আপনারা ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে ফসফরাস 0/4 0/5।
আর আমি তো আমার এই বৌদিকে এই ওষুধ ছাড়া কোনো বড় বড় ভিটামিন বড়ি করিতে কিছু দেয় নেই, শুধু এইগুলোই দিয়েছি, এগুলোই খাচ্ছে।
না। হ্যাঁ।
অনেকে বলে যে 2 বোতল ওষুধ দিয়েছে, আসলে 2 বোতল ওষুধ নয়, একটাই ওষুধ 2 বোতল ওষুধ দিয়েছি। এটা হচ্ছে 1 নম্বর শেষ হলে 2 নম্বর, তাই তো? কি বৌদি কীভাবে খাও একটু বলো তো বৌদি, এটা কীভাবে খাও?
হ্যাঁ, হ্যাঁ।
এটা 1 নম্বর শেষ হলে 2 নম্বর না কীভাবে খাও বলো তো এটা সকালবেলা?
হ্যাঁ, এক নম্বর শেষ হলে আরেক নম্বর খাই সকালে।
এইভাবেই তো? আচ্ছা, যারা বলেন যে আসলে সিঙ্গেল মেডিসিন প্রেসক্রাইব করি কিন্তু আমি 3-4টা বোতল দেই, আসলে এক বোতল শেষ হয়ে গেলে আরেক বোতল খেতে হয়, তাই তো বৌদি?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে।